ওয়াকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সব কিছুর সামনে বুক সিতায় দাঁড়াইছি উদয় না হ্যাঁ এই জন্য দাঁড়াই নাই যে আপনি জসিমের মতো ইন্ডিয়ান লাইসপেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখনো রিলিজ করিনি এটা সারমু সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কুসি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু ওরা আসতেছে আরও কিছু আকাম এক্সপোজ করে দেব আমাদের প্রত্যয় একটাই এদেশের প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস

এই হারামজাদার দুইশো মিলিয়ন ডলার সাহায্য এসেছিল তখন হ্যাঁ সাহায্য এসেছিল তিরিশে নভেম্বর পর্যন্ত মিলিয়ন ডলার আলাদা করে হিসাব আছে কই কই থেকে সব মিলায় কত এসেছিল সব মিলায় এসেছিল চৌষট্টি দশমিক সেভেন মিলিয়ন ডলার হারামজাদা তুই কোনটি পেয়েছো দুইশো মিলিয়ন ডলার পাকিস্তানের টিম ভদ্রলোক আমি ওই টিমের টিম লিডার রইলে কইতাম এই দুইশো মিলিয়ন ডলার হিসাবটা দেখি তো দেন তো মুখে জামা ঘষিয়া দিতাম এক পাকিস্তানি কলে বেকুব আছে মারা খাইতে খাইতে এদের সেন্সেশন নাই হয়ে গেছে ওই কি উনিশশো একাত্তরে ইন্ডিয়া লুট করে নিয়ে যাওয়া 2.2 পয়েন্ট বিলিয়ন ডলার ইন্ডিয়া কাছে ফেরত যেতে পারবে পারবে ইন্ডিয়া কি লুট করেছিল আসেন দেখি বারোই মার্চ ইন্ডিয়ান বাহিনী চলে যাচ্ছে সরদির বডিগার্ড এটা বক্তৃতা মানিচ্ছে ওটি এটা বিদায় কুচকাওয়াজ হচ্ছে হ্যাঁ বারোই থেকে পনেরোই মার্চের মধ্যে ওরা সব চলে যায় আর কি তো এই শুভেচ্ছা বাণীতে সেনাবাহিনীকে আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সাথে স্মরণ থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশিদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা আমার অনুরোধ আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান ভালোবাসা তো কইছে তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায় কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর কুমিল্লা ঢাকা চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনার শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বিবল করে গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরি মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজ যন্ত্রাংশ পর্যন্ত লুট করে যায় এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসাবে টু পয়েন্ট বিলিয়ন ডলার পাকিস্তানি বাহিনী তো আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ করার ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্রশস্ত্র ভারী কামান গোলাবারুদ যানবাহন অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকান হিসেবে অল্প কিছু পুরোনো চলে না সলেনা ফুটা ডাঙ্গুলি এই ভারতীয় বাহিনী এতই নির্বdodge ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র‍্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসমাপত্র ক্রিকারিজ ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোর্ট মার্শাল পর্যন্ত করে তার নাম ব্রিগেডিয়ার মিত্র ও শুনিল গঙ্গোপাধ্যায় ছিল না তার পূর্ব পশ্চিম একটা ওপরনা ছিল উডি লিখিছে শুনিল গঙ্গোপাধ্যায় লিখিছে ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায় এসব তো আগে দেখেনি ভারতীয়রা রেফ্রিজারেটর টিভি টুইন ওয়ান কার্পেট টিনের খাবার এইসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে এবং এই যে পাকিস্তানি বাহিনী পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান অস্ত্র গোলা অনেক মূল্যবান জিনিস এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্ত রোপেরা পাঠিয়ে দেওয়া হয় এই লুণ্ঠন এত বেপরোয়া নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না ফিটিংস সেই লুণ্ঠন থেকে রেহাই পায়নি নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায় ওই খুলনা দিয়ে নিয়ে সবকিছু তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন রিকুইজিশন করা সার্কিট হাউসের অ্যাকশন মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে কিছু সম্পদ রক্ষার চেষ্টা করছেন এইভাবে ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে বীর সেক্টর কমান্ডার জনমানকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তুলছিলেন ফলো পাইছেন একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন গুম করে ফেলে তারে যশোর সেনা সাহনির অফিসার্স একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয় বাড়িটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল বাড়িটা অন্ধকার ছিল রুমে মানুষের রক্তের দাগ এলোমেলে সেরা কিছু নরকঙ্কাল ছিল সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আধা একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দি এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা জলিলের সঙ্গে সেদিন ভারতীয় বাহিনী আরও গ্রেপ্তার করে একই সেক্টরের আগরতল মামলা অভিযুক্ত নৌবাহিনীর প্রাক্তন লিডিট সিম্যান সুলতান উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুরশিদকে বাকি দুইজন খালাস পেয়ে যায় কিন্তু জলিলের কোর্ট মার্শাল হয় ইন্ডিয়ান সোলজারদের লুটপাটের প্রতিবাদ করতে গিয়ে কোর্ট মার্শাল হয় মেজর জলিলের এবার বুঝিয়েছেন তো মেজর জলিল কেন জাসদ করে ভাগ্যের কি নির্মম পরিহাস সেই সামরিক আদালতের বিচারক ছিলেন এক সেক্টর কমান্ডার কর্নেল তাহের বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয় কিন্তু মেজর নিজে থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন এইবার লাস্ট ইস্যু আটকে পড়া পাকিস্তানিদের ইস্যু বাংলাদেশকে আটকে পড়া পাকিস্তানি আছে না তিন সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারি সম্প্রদায় আছে প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের বয়সও চুয়ান্ন বছর হয়ে গেছে তারাই বুড়া

তার উপরে আপনি নাকি তার সিনিয়র সচিব বানাইতেছেন সত্যি নাকি মানে আমি যারা তার দেখি উন্নতি হয় বিষয়টা কি আমার ভাইটামিন আছে স্যার তাইলে তো আমি জাগের ঠাপাই তাদের মাইন্ড করা উচিত না পাইটা দেওয়া উচিত আমার কাছে আমি খালি ঠাপাবো আর ক্যারিয়ারের সরসার করে এটা উন্নতি হবে ক্ষুদ্রকালে আমরা সিনেমা পোস্টার দেখতাম এটা খতরনাক ভিলেন আসছিল নাম আসছিল জসিম আমরা যখন ক্ষুদ্রকাল পার হয়ে এমন लायक হয়ে উঠিছি তখন দেখলাম জসীম আর ভিলেন না নাক হয়ে উঠিছে আমাদের জসীম ক্যারিয়ারে কামিয়াব হইতেছে যত ঠট ঠত উন্নতি এর সব দেখিছেন কেঙ্কা ব্যাটে আমি আমার তো ইচ্ছা 111 এর পররাষ্ট্র সচিব আছিল মানে যেই সরকার বাংলাদেশ কে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সুচিত এই তো ইচ্ছা তারে ইন্ডিয়া কলে কইছিল পিলখানা বিডিআর বিদ্রোহ টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে আর্মি ঢুকা দিবে অবিনাশ পালিয়াল তার বই লিখেছে এটা ওর নাম ধরে লিখেছে তৈরি সাহেবের জন্যই সেনা অভিযান হয় নাই বিডিআরের কিলিং এ তো দায় আছে ওনাকে বলতে হবে কেন বাইসা নিল ইন্ডিয়া বাংলাদেশকে বার্তা দেওয়ার জন্য আমি জেনারেল ফজুর রহমানকে রিকোয়েস্ট করছি ওনার জবানবন্দি নেওয়ার সাক্ষ্য নেওয়ার এই বইয়ের রেফারেন্স পাঠাইছি ওনার কাছে তৈরি পাকিস্তানের সাথে আমাদের রাষ্ট্র সাথে সম্পর্ক করতে হবে আর জসিম রাদিয়া আলোচনা শুরুতে কুফা লাগাই দিলেন এটা সাবোটাজ ইন্ডিয়ার সাথে কথা বলার টাইমে আপনি কইছিলেন যে আমাদের দেশে ফেসিবাদ কেন সাপোর্ট করিস আমাদের দেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করিস কেন হাসিনাকে আশ্রয় দিস এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে গোয়াত কুরকুরায় আপনার কুরকুরায় হ্যাঁ তো ইউকের সাথে আলাপের টাইমে কি যে কোবেন যে সম্পদ আমাদের লুটপাট করিস কলোনির সময় সেটা ফেরত দাও ছিয়াত্তরের মর্ণন্তর আর তেতাল্লিশের মর্ণন্তর দুইটা দুর্ভিক্ষ হয়েছিল তার জন্য ক্ষতিপূরণ সাহেব হ্যাঁ আপনি বাংলাদেশ কি আপনার নাকি আপনার সচিবের বাপের তালুকদারি এ দেশটা ইচ্ছা মতো আপনি পররাষ্ট্রী সাজাবেন এটা কি আপনার বাপের জমিদারি পেছেন জমিদারি একদম পিছন দিয়ে হান্ডা দিব আপনাদের জসিমকে পররাষ্ট্র মন্ত্রালয় পাশে দিয়ে খেয়ে করবে পাবলি আমি ক্ষতিপূরণ ঢুকে দিব করে ঢুকে দিবো জানেন এ জসিম এ পাকিস্তানি ক্ষতিপূরণ আমি দিব আমি দিচ্ছি আমি আমি দায়িত্ব নিছি তো দিবো নেব তুই কেনকা করে দিব জানিস শোন ওই দুইশো মিলিয়ন ডলার না ওই কয়েন করবো আর কি বাংলাদেশি বাংলাদেশি কয়েন করবো এনকে কয়েন এনকে যে এডিটেড কয়েনের শব্দ দে না ধন করে পরিচ্ছি করে শব্দ না ওই কয়েন একটা একটা করে তোর মধ্যে ঢুকে দেবো নে তুই নিয়ে যা একবার সে খালাস করে আবার ফিরে আসবো আবার ঢুকে দেবো আবার খালাস করে ফিরে আসবো আবার ঢুকে দেবো যা ইন্ডিয়ার লেস পেন্সারি করার জন্যে তো পালিচ্ছি হ্যাঁ আমরা বেতন দিয়া আর প্রফেসার আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের সিংহাস সূচী বানান আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না এটা মনে রাখেন স্যার বিএনপির চাপ ওয়াকারের চাপ দ্রুত নির্বাচনের চাপ এই সব সামনে বুক সিতায় দাঁড়াইছি উদাই না হ্যাঁ এই জন্য দাঁড়ায় না যে আপনি জোসিমের মতো ইন্ডিয়ান লেসপেন্সারদের পুরস্কৃত করবেন জনগণ বোকা না স্যার আর সব বুঝে আর একটা এপিসোড করেছিলাম এখনো রিলিজ করিনি এটা সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আমি কইছি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু ওরা আসতেছে আরো কিছু আকাম এক্সপোজ করে দিব আমাদের প্রত্যয় একটাই এদেশের প্রত্যেকটা যাওরা আইডেন্টিফাই করা আর ইতিহাস অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা এই জসিম হোক আর তার অভিভাবক তুল্য তহিদ সাহেবই হোক কেউই জনগণের প্রশ্নের ঊর্ধ্বে না ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না জেনে যারা নতুন করে ক্ষমা চাও ধরা চালু করে তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে আমাদের চোখে তারা দেশের শত্রু জাতির প্রতি প্রতারণাকারী আমরা ইতিহাস জানি আমরা তথ্য নিয়ে কথা বলি আমরা প্রমাণ হাজির করি আমার প্রত্যেকটা পর্ব প্রত্যেকটা শব্দ জাতিকে জাগ্রত করার স্লোগান এই দেশ কারো তালুকের জমিদারি না এই রাষ্ট্র কারো বাপের সম্পত্তি না আমরা ঠেকায় পড়ি নাই ঠেকায় দিতে জানি আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায় দায়িত্ব এবং কর্তব্য এই যুদ্ধে আমি একা না আমার সাথে আছে জাগ্রত জনতা আছে বিপ্লবী জনতা আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল তাই কইতেছি আমার যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি আর ঠাপে যদি কারো মুখোশ করে তবে আমি মুখোশও চিরব রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ করে দিব কারণ বাঘে চুলে আঠারো ঘা পুলিশে চুলে ছত্রিশ ঘা আর পিরাগে চুলে জয় বাংলা